ময়মনসিংহের নান্দাইল উপজেলা প্রশাসনের আয়োজনে ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস দু হাজার পঁচিশ উদযাপন করা হয়েছে। যথাযোগ্য মর্যাদায় দিবসটি পালন উপলক্ষে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়। নান্দাইল উপজেলা নির্বাহী অফিসার শারমিনা সত্তারের সভাপতিত্বে বুধবার সূর্যোদয়ের সাথে সাথে জাতীয় পতাকা উত্তোলন ও একত্রিশ বার তপোধনের মাধ্যমে দিবসটির শুভ সূচনা করা হয়। সকল শহীদদের স্মরণে নান্দাইল উপজেলা সদর কেন্দ্রীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ শেষে শহীদ মুক্তিযোদ্ধাদের কবর জিয়ারত করেন উপজেলা নির্বাহী অফিসার শারমিনা সাত্তার, উপজেলা সহকারী কমিশনার ফয়জুর রহমান, নান্দাইল মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আনোয়ার হোসেন সহ প্রশাসনের বিভিন্ন দপ্তর প্রধানগণ ও রাজনৈতিক ব্যক্তিবর্গ। সকাল নয়টায় নান্দাইল সরকারি শহীদ স্মৃতি আদর্শ ডিগ্রি কলেজ মাঠে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন ও শান্তির প্রতীক সাদা পায়রা তথা কবুতর অবমুক্ত করা হয়। পরে উপজেলা মাধ্যমিক কর্মকর্তা রফিকুল ইসলাম ভূঁইয়া, একাডেমিক সুপারভাইজার আনোয়ার হোসেন, উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা অনিমা রানী ও উপজেলা আইসিটি কর্মকর্তা রাকিবুল ইসলামের সঞ্চালনায় উপজেলার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সরকারি বেসরকারি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অংশগ্রহণে সম্মিলিত কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। পরে নান্দাইল উপজেলা হলরুমে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যগণের সংবর্ধনা প্রদান করা হয়। এছাড়া সকল ধর্মীয় প্রতিষ্ঠানে জাতির শান্তি, অগ্রগতি ও শহীদদের আত্মার মাগফেরাত কামনায় বিশেষ মোনাজাত ও প্রার্থনা শেষে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা এবং উপজেলা সমাজসেবা অফিসারের বাস্তবায়নে উপজেলা সদর হাসপাতাল, এতিমখানা ও শিশু সদনে উন্নত মানে খাবার পরিবেশন করা হয়। রিপোর্ট করেছেন মোহাম্মদ শহীদুল ইসলাম পিয়ারুল, ময়মনসিংহ প্রতিনিধি।